পাপ প্রায়শ্চিত্ত কথা করিয়া শ্রবণ, কৃতার্থ হইল যত মহামুনিগণ। কৃতজ্ঞতাপূর্ণ হৃদে তাহারা সাদরে, পুনঃ জিজ্ঞাসিল সুত মুনির গোচরে। কহিলেন শুনো তবে সুত মহাত্মন, বর্ণাশ্রম বিধি সব করিনু শ্রবণ। আরো কিছু শুনিবারে হয় সে বাসনা, প্রকাশ করিয়া তাহা পুরাও বাসনা। যমমার্গ শোনা যায় মহাভয়ঙ্কর, শ্রবণ করিতে তাহা হয় বিস্তর। সংসার যাতনা হয় সুদুঃসহ অতি, কি করিলে শান্তি হয় কহ মহামতি। মহান্ধ মানবগণ কি মত প্রকারে, কহ তাহে দিব্য সুখ লভিবারে পারে। কি প্রকার নরকাদি করহ বর্ণন, শুনি কৌতূহল মোরা করি নিবারণ।